রোহিঙ্গাদের উপর গণহত্যা শুরুর পর এই প্রথম বিবিসির গোপন ক্যামেরা ধারণ করেছে জনশূন্য রাখাইন গ্রামের ছবি। একসময়ের জনবহুল গ্রামগুলো এখন দখল করে রেখেছে সেনা সদস্যরা।
এদিকে গণহত্যার প্রতিবাদ করায় মালয়েশিয়ায় শ্রমিক পাঠানো নিষিদ্ধ করেছে মিয়ানমার। বন্ধ করা হয়েছে মালয়েশিয়া যাওয়ার নতুন লাইসেন্সও।
মিয়ানমারের রাখাইন রাজ্য খালি পড়ে আছে ফসলের মাঠ, গ্রামের পর গ্রাম জনশূন্য। রোহিঙ্গাদের অবস্থা কখনোই জানতে পারে না বিশ্বের মানুষ। রাখাইন রাজ্যের বাইরে তাদের যাতায়াত নজরদারিতে বন্দী, আর রাজ্যে সংবাদকর্মীদের প্রবেশ নিষিদ্ধ। এই ছবি পাওয়া গেছে বিবিসির গোপন ক্যামেরায়।
By soldiers, driven out by what the army calls clearance operations.
মাস দুয়েক আগেও এই গ্রামগুলোতে ছিল মানুষের পদচারণা, এখন তাদের জায়গা দখল করে আছে সেনারা।
Others have described it as ethnic cleansing, even genocide.
অনেক খোঁজাখুঁজির পর পাওয়া যায় কজন রোহিঙ্গার দেখা।
Say their homes have been burnt down.
জানালেন তাদের বাড়িঘর পুড়িয়ে দেবার কথা।
There are thought to be about 30,000 displaced Rohingya.
কারো স্বামী সেখানেই মারা গেছে, কাউকে ধরে নিয়ে গেছে সেনারা।
Many of them have fled to Bangladesh.
আমার মেয়ে, ননদ, বোন সবাইকে ধর্ষণ করেছে। আপনি তাদের জিজ্ঞাসা করে দেখুন, সেনারা করেছে এসব। এমনকি আমাদের লুকিয়ে রাখা সব অর্থ সম্পদ নিয়ে গেছে। আমাদের বাঁচানোর কেউ ছিল না।
শুধু তাই নয়, ঘরবাড়িতে হামলার পাশাপাশি এবার সেনাবাহিনী ও পুলিশের সহায়তায় দোকানপাটেও আগুন দিতে শুরু করেছে মগ যুবকেরা। সেখান থেকে পালাতে পারা রোহিঙ্গারা জানিয়েছেন এসব কথা। বলছেন, কোফি আনানের মংডু সফরের পর থেকে নাকি বেড়েছে দমনপীড়ন।
দেশ ছাড়তে বাধ্য হয়েছি। সেনারা অমানুষের মতো নির্যাতন করত, সহ্য করার মতো নয়। ওখানে আমাদের খাওয়ার কিছু নেই। বাচ্চাদের দেখুন, পুড়ে গেছে। আমার শ্বশুর শাশুড়িকে গুলি করে মেরেছে। খুব কষ্টে আমরা পালাতে পেরেছি।
রোহিঙ্গাদের ওপর এমন নির্যাতনের প্রতিবাদ করায় মালয়েশিয়ায় শ্রমিক যাওয়া নিষিদ্ধ করল মিয়ানমার। দেশটিতে বর্তমানে লাখেরও ওপর মিয়ানমারের শ্রমিক রয়েছে। মালয়েশিয়া সরকারের হিসাব অনুযায়ী সাম্প্রতিক বছরগুলোতে প্রায় ৫৬,০০০ রোহিঙ্গা দেশটিতে প্রবেশ করেছে।
Fleeing. The plight of Rohingya in has galvanized Muslim.
Borna Tarana, ৭১।
এদিকে অনুপ্রবেশের সময় কক্সবাজারের টেকনাফের নাফ নদী থেকে আটক রোহিঙ্গাদের ৯টি নৌকা মিয়ানমারে ফেরত পাঠিয়েছে বিজিবি। কক্সবাজার বিজিবি অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল আবুজার আল জাহিদ জানান, বুধবার রাতে টেকনাফের নীলা এবং দাদি মোড়া পয়েন্ট দিয়ে Bangladesh এ ঢোকার সময় রোহিঙ্গাদের ৯টি নৌকা আটক করে বিজিবি। প্রতিটি নৌকায় ৯ থেকে ১০ জন করে নারী, শিশু এবং পুরুষ ছিল। পরে বৃহস্পতিবার সকালে তাদের নাফ নদী দিয়ে মিয়ানমারে ফেরত পাঠানো হয়। এছাড়া উখিয়ার ঘুমধুম সীমান্ত দিয়ে আটক ৬ জনকেও পাঠানো হয়েছে মিয়ানমারে।
প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, মিয়ানমার থেকে আসা রোহিঙ্গা শরণার্থীদের বিষয়টি রাজনৈতিক সমস্যা, সামরিক কায়দায় এর সমাধান সম্ভব নয়।